বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী।
আরেকটি বড় বিষয়, বাংলাদেশের গর্ব যেটা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভিন্ন কৌশলে এগোচ্ছে বিএনপি। দলের শীর্ষ নীতি নির্ধারকরা জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় নির্বাচনের আগে অন্তত ৭০% আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা দেওয়ার প্রস্তুতি চলছে। ইতোমধ্যে সংশ্লিষ্ট নেতাদের দায়িত্ব বণ্টন করা হয়েছে এবং তারা সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা যাচাই ও মাঠের বাস্তব চিত্র সংগ্রহে কাজ শুরু করেছেন। সোমবার রাতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে নির্বাচনের জন্য ভোটারদের ঘরে ঘরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে বলা হয়, রাষ্ট্রকাঠামো সংস্কারে ৩১ দফা রূপরেখা, বিএনপি সরকারের অতীতের ইতিবাচক পদক্ষেপ এবং ভবিষ্যৎ প্রতিশ্রুতি তুলে ধরা হবে। দলটির প্রত্যাশা, এসব উদ্যোগ নির্বাচনের মাঠে জনসম্পৃক্ততা বাড়াবে এবং ভোটারদের নির্বাচনমুখী করবে। নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা জানিয়েছেন, অতীতে নির্বাচন বর্জন ও বিতর্কিত ভোটের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার প্রার্থী ঘোষণার ভিন্ন কৌশল নেওয়া হচ্ছে। তফসিল ঘোষণার পর একক প্রার্থী নির্ধারণ করলে দ্বন্দ্ব ও গ্রুপিংয়ের ঝুঁকি থেকে যায়। তাই আগেভাগেই প্রার্থী ঘোষণা করলে মনোনয়ন প্রত্যাশীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন বলে আশা করছে বিএনপি। দলীয় সূত্র জানায়, তরুণদের বেশি সুযোগ দেওয়ার বিষয়টি হাইকমান্ড অগ্রাধিকার দিচ্ছে। বাকি আসনে জোটগত সমঝোতার বিষয়টি বিবেচনায় রেখে ঘোষণা করা হবে না। তফসিলের পর এ বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত আসবে। এছাড়া বিএনপির মিত্রদের কিছু আসনে ছাড় দেওয়ার ব্যাপারেও মৌখিক আশ্বাস দেওয়া হতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্থায়ী কমিটির বৈঠকে আরও সিদ্ধান্ত হয়, ভোটারদের ডোর টু ডোর কার্যক্রমে মহিলা নেতাকর্মীদেরও সক্রিয়ভাবে সম্পৃক্ত করা হবে। জনগণকে জানানো হবে কেন ফেব্রুয়ারিতেই নির্বাচন প্রয়োজন এবং কেন তা বিলম্বিত হলে ভোটাধিকার প্রয়োগ পিছিয়ে যাবে। এ সময় দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনী ইশতেহার প্রণয়নের কাজ সম্পন্ন করার নির্দেশ দেন নেতারা। একই সঙ্গে জুলাই জাতীয় সনদ নিয়েও আলোচনা হয়। বৈঠকে বলা হয়, সংবিধানে সংশোধনের সঙ্গে সম্পর্কিত নয় এমন সংস্কার প্রস্তাবগুলো নির্বাচনের আগেই নির্বাহী আদেশ বা অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। সংবিধান সংক্রান্ত সংস্কারগুলো নির্বাচনের পর নতুন সংসদে গৃহীত হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি বৈঠকে সভাপতিত্ব করেন। তিনি স্পষ্ট করে দেন, অপকর্মের অভিযোগ রয়েছে বা মাঠে গ্রহণযোগ্যতা নেই এমন কাউকে মনোনয়ন দেওয়া হবে না, বরং ত্যাগী, সৎ এবং জনগণের কাছে গ্রহণযোগ্য প্রার্থীকেই বেছে নেওয়া হবে। ইতোমধ্যে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস ও গণ অধিকার পরিষদ তাদের প্রার্থী তালিকা প্রকাশ করা শুরু করেছে।
বিএনপিও তফসিল ঘোষণার আগেই বেশিরভাগ আসনে একক প্রার্থী ঘোষণা করবে বলে দলীয় সূত্র জানিয়েছে। দীর্ঘ সময় পর নির্বাচনী সরব হওয়ার প্রস্তুতিতে এবার ভিন্ন কৌশল নিয়েছে বিএনপি। আগেভাগেই প্রার্থী চূড়ান্ত করে জনগণের দোরগোড়ায় পৌঁছতে এবং নির্বাচনের ময়দানে শক্ত অবস্থান গড়ে তুলতে চাইছে বিএনপি। Rakibul Islam Rois, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।